45 টাকা, 45 টাকা, 45 টাকা নাইটির মেলা হচ্ছে। 45 টাকা থেকে আমাদের কিন্তু নাইটি শুরু হচ্ছে। 10 টাকা থেকে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা থেকে 35। গামছা আমাদের শুরু হচ্ছে, স্টার্টিং রয়েছে মাত্র আপনার 12 টাকা থেকে কিন্তু গামছা স্টার্টিং রয়েছে মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা।
যদি চান লুঙ্গি, লুঙ্গি আমাদের শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 45 টাকা, 45 টাকা, 45 টাকা।
45 টাকা লুঙ্গি শুরু হয়ে যাচ্ছে।
ব্লাউজ শুরু হচ্ছে আমাদের মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। কিন্তু 85 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 85 টাকা থেকে কিন্তু মাত্র 85 টাকা কিন্তু আমাদের ছাপা শুরু হচ্ছে।
মাত্র 85 টাকা,
আপনার 150 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে।
মাত্র 150 টাকা,
আমাদের পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে কিন্তু আমাদের পমপম, মাত্র 120 টাকা থেকে কিন্তু আপনার পমপম জামদানি হচ্ছে।
মাত্র 120 থেকে শুরু,
40 টাকা থেকে আমাদের যেরকম বলেছি জামদানি শুরু 140 টাকা, 140 টাকা, 140 টাকা, মাত্র আপনার 120 টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 100, মাত্র 120, 120, 120, 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 120 টাকা থেকে,
45 টাকা, 45 টাকা, 45 টাকা নাইটির মেলা হচ্ছে। 45 টাকা থেকে আমাদের কিন্তু নাইটি শুরু হচ্ছে মাত্র 45 টাকা, 45 টাকা, 45 টাকা। আর চমক আরো রয়েছে, ব্লাউজ শুরু হচ্ছে আমাদের মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। যেটাই নেবেন আপনার কিন্তু স্টার্টিং হচ্ছে আমাদের 30 টাকা থেকে। তারপর এক একটা করে এক একটা কালেকশন রয়েছে, আপনারা হিউজ পরিমাণে কালেকশন, 2 বিঘের উপরে কিন্তু আউটলেট রয়েছে। যে যেখান থেকে দেখছেন, যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা শিয়ালদা অতি পরিচিত জায়গা শান্তিপুর, শান্তিপুরে এসে কিন্তু আপনি এই স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন। যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসবেন তারা আপনার শিলিগুড়ি হোক, মালদা হোক, ইসলামপুর, ফারাক্কা, জঙ্গিপুর, যে যেখান থেকে আসুন ব্যবসার জন্য হয়ে থাকলে আপনি স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন। এছাড়া আপনাদের কিন্তু কালেকশন রয়েছে আমাদের জামদানি, জামদানি না থাকলেই হয় না। অনেকে বলে যে আমরা হাট থেকে আমরা কিন্তু জামদানি নিয়ে থাকি, কিন্তু হাটের মাল কোথা থেকে যায় সেটা নমুনা দেখুন। আমাদের পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে কিন্তু আমাদের পমপম, মাত্র 120 টাকা থেকে কিন্তু আপনার পমপম জামদানি হচ্ছে।
মাত্র 120 থেকে শুরু।
যেটা বলবো সেটাই কিন্তু আপনার থাকবে হিউজ পরিমাণে আপনার।
হিউজ কালেকশন দাদা, পমপম জামদানি হিউজ কালেকশন,
তারপরে রয়েছে তাঁত, তাঁতের উপর যদি তাঁত যদি নিয়ে শুরু করতে পারেন মাত্র আপনার 150 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে।
মাত্র 150 টাকা,
কি নিয়ে ব্যবসা করবেন? কপার জামদানি, কপার জামদানি রয়েছে আপনার মাত্র আপনার 140 টাকা থেকে আমাদের যেরকম বলেছি জামদানি শুরু 140 টাকা, 140 টাকা, 140 টাকা, যাই নেবেন আপনার 140 টাকা থেকে। তারপর যদি চান যে সুতি কটনের মধ্যে যা লাগবে সেটাই পাবেন আপনার শাড়ি মলে। ভিজিট করবেন শাড়ি মলে, শাড়ি মলে এসে কোনো কিছু ঠকার কোনো ব্যাপার নেই, স্যাটিসফাইড জায়গা, আপনার বিশ্বস্ত জায়গা। তার জন্য আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ করতে হবে। এক একটা আউটলেট কিন্তু আমাদের এক এক জায়গা রয়েছে, বিস্তারিত জানতে হলে কিন্তু আপনার আমাদের সঙ্গে থাকতে হবে। ভিডিও পজ করবেন না, ভিডিও পজ করলে কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। তারপরে রয়েছে আপনার এরকম টাইপের আপনার কিন্তু বেড কাভার, বেড কাভার রয়েছে মাত্র আপনার 155 টাকা, 155 টাকাতে কিন্তু আমাদের বেড কাভার শুরু হচ্ছে, মাত্র 155 টাকাতে কিন্তু বেড কাভার শুরু হচ্ছে। বিস্তারিত জানতে হলে আমার সঙ্গে থাকুন, লাইনে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তারপর রয়েছে আমাদের এরকম আপনার ছাপার কারখানা, এই যে আপনার ছাপার আউটলেট রয়েছে, ছাপার, হ্যাঁ ছাপা যদি চান যে মালা মিনু বন্দনা থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু আপনার রয়েছে আমাদের শাড়ি মলে।
অনলি ছাপা,
বক্স চাইলে বক্স আইটেম রয়েছে। এছাড়া আমি বলে দিচ্ছি ছাপা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার কিন্তু 85 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, মাত্র 85 টাকা থেকে কিন্তু, মাত্র 85 টাকা কিন্তু আমাদের ছাপা শুরু হচ্ছে।
মাত্র 85 টাকা,
কি কেউ যদি চায় যে মলমলের মধ্যে নেবেন, মলমল আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার, এর মধ্যে আপনার দুটো কোয়ালিটি হয়, 11 হাত আর 12 হাত। যদি চান যে আপনি 12 হাতের মধ্যে নেবেন তাহলে একটা রেট হবে, আমরা অ্যাপ্রক্স রেট বলছি কারণ ব্যবসাদার বন্ধুদের খুব অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আমাদের অ্যাপ্রক্স রেট থাকবে, স্টার্টিং রেট থাকবে। তো সে বিস্তারিত জানতে হলে আরো রয়েছে আউটলেট। তারপর রয়েছে কেউ যদি চায় যে বন্দনা, মালা, মিনু থেকে শুরু করে এভরিথিং, আপনার মহারানী থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু পাওয়া যায় আউটলেটে। তারপরে হচ্ছে আপনার হ্যান্ডলুমের কালেকশন, এটা হচ্ছে আমাদের হ্যান্ডলুমের কালেকশন। আসুন আমাদের সঙ্গে, এটা হচ্ছে হ্যান্ডলুমের কালেকশন। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র আপনার 120 টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে, মাত্র 100, মাত্র 120, 120, 120, 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 120 টাকা থেকে।
এমন হবে না যে আমরা যেটা বলছি সেটা থাকবে না, সেরকম কোনো কিছু নেই। স্টার্টিং থেকে আপ অব্দি আমাদের কিন্তু রয়েছে। তারপর হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার কিন্তু 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র পাঞ্জাবি 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং, মাত্র 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র।
আচ্ছা, মাত্র 130 টাকা থেকে শুরু।
আর আপনার সেক্ষেত্রে ধুতি যদি চান, আমাদের ধুতি শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে কিন্তু আমাদের ধুতি রয়েছে।
আচ্ছা
ধুতি থেকে শুরু করে আপনার বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে, তারপর আপনার যদি চাই যে কেউ যদি চায় বাচ্চাদের ধুতি থেকে শুরু করে অন্নপ্রাশনের সেট থেকে শুরু করে খাদি টেস্টের মধ্যে ফিশ খাদি থেকে শুরু করে বেগমপরি থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু পেয়ে যাবেন শাড়ি মলে। আরো আউটলেট আছে। এছাড়া আপনার উত্তরীয় থেকে শুরু করে যারা ভাবছেন যে গরমে গামছার বদলে উত্তরীয় ব্যবহার করে, উত্তরীয় রয়েছে যাবতীয় সব অ্যাপ্রক্স একটা রেট বলে দিচ্ছি যাতে ব্যবসা করতে আপনার সুবিধা হয়। এছাড়া আমাদের রয়েছে আরো আউটলেট, আসতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তারপর রয়েছে আরো আউটলেট, আসুন আমার সঙ্গে। এই যে আপনার এক একটা ঘরে কিন্তু এক এক রকমের আউটলেট রয়েছে।
আচ্ছা,
আপনি এরকম টাইপের মাল যদি চান যে বস্তার যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কিন্তু বস্তা কিন্তু চলে যাবে। আপনার অ্যাড্রেস বলবেন, আসাম বলুন, ত্রিপুরা, একদম একদম আসাম সাইড থেকে যারা আসবেন, আসাম, ত্রিপুরা, হুজাই, বরপেটা, নগাঁও, ধুবড়ি থেকে শুরু করে সব সাইডে কিন্তু আপনার মাল যাচ্ছে 6 থেকে 7 বছর ধরে।
বস্তাতে করে মাল প্যাক হয়ে চলে যাবে, তাই তো? আচ্ছা
এছাড়া আপনি যদি চান যে গামছা নেবেন, বাচ্চাদের পার্টি ওয়ারের সেট নেবেন, বারবি সেট থেকে শুরু করে এভরিথিং কিন্তু 10 টাকা থেকে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা থেকে 35 টাকা, 55 বিভিন্ন রেটের।
আচ্ছা, রেডিমেড সেট এগুলো সব, তাই তো?
তার জন্য 10 টাকা থেকে আপনার কিন্তু আইটেম শুরু হচ্ছে 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা, 35 টাকা, 55 টাকা অ্যাপ্রক্স সেট বলে দিচ্ছি।
মাত্র 10 টাকাতে শুরু হচ্ছে।
এছাড়া গেঞ্জি টেস্টের মাল থেকে গ্রাউন্ড সেট থেকে শুরু করে আমাদের কুর্তি শুরু হচ্ছে, আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু 65 থেকে কিন্তু আমাদের কুর্তি শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, 65 থেকে।
এছাড়া আপনার কিন্তু লেহেঙ্গা বারবি সেট থেকে শুরু করে আপনার এই সাইডে রয়েছে বারবি সেট থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে আপনার সব কিন্তু আপনি পেয়ে যাবেন শাড়ি মলে। আর একটা আউটলেট রয়েছে, আউটলেটের শেষ নেই, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আউটলেট কিন্তু প্রচুর আউটলেট রয়েছে, 2 বিঘার উপরে আউটলেট, 3 থেকে 3,500 উপরে কিন্তু ভ্যারাইটি। এছাড়া কেউ যদি চায় যে আপনার জামদানি হিউজ স্টক রয়েছে, আপনার হাটে যেতে হবে না, হাট কিন্তু আমার এখানেই রয়েছে শোরুমে। হাটের মাল আমাদের এখান থেকে আপনি যত হাট যায়। আর একটা কথা হলো, ফেসবুক যত যেখানেই ব্যবহার করছে সব জায়গায় কিন্তু স্লক করলে কিন্তু একই ভিডিও আসছে, কিন্তু আমাদের ভিডিওর মধ্যে চমক যেরকম থাকবে, যেটা বলবো সেটাই কিন্তু থাকবে। তারপর রয়েছে আপনার গামছা, গামছা আমাদের শুরু হচ্ছে, স্টার্টিং রয়েছে মাত্র আপনার 12 টাকা থেকে কিন্তু গামছা স্টার্টিং রয়েছে, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, 12 টাকা, 12 টাকা।
মাত্র 12 টাকা,
তারপর যদি কেউ যদি চায় লুঙ্গি, লুঙ্গি আমাদের শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 45 টাকা, 45 টাকা, 45 টাকা।
45 টাকা থেকে লুঙ্গি শুরু হয়ে যাচ্ছে।
তারপরে যদি চান যে ফুলিয়ার গামছা থেকে শুরু করে বেলডাঙ্গার গামছা থেকে শুরু করে এভরিথিং সব শাড়ি মলে পাবেন। তারপর কেউ যদি চায় যে আপনার 50 পিস আপনার একই রকমের কালার লাগে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হলুদ লাগলে হলুদ, সব কিন্তু আপনার শাড়ি মলে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আরো আউটলেট রয়েছে, এটা হচ্ছে জাস্ট নমুনা। আপনারা যদি ভাবেন যে 10 লাখ থেকে 15 লাখ 50 লাখ যাই মাল নেবেন, আপনার কিন্তু পেটি রেডি থাকবে, পেটি অনুযায়ী কিন্তু আপনি কিন্তু মালটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে। এই একটা আউটলেট রয়েছে, এটা হচ্ছে আউটলেট রয়েছে আপনার রেডিমেডের উপর আউটলেট। আমাদের জিন্স শুরু হচ্ছে মাত্র আপনার 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এছাড়া আপনারা কিন্তু বিভিন্ন রেঞ্জের নন ব্র্যান্ডেড থেকে শুরু করে ব্র্যান্ডেড সব ধরনের কিন্তু আপনি পেয়ে যাবেন। 28 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, প্যান্ট রয়েছে, হাফ প্যান্ট রয়েছে, 28 টাকা থেকে স্টার্টিং রয়েছে, হাফ প্যান্ট রয়েছে। এছাড়া আপনি যদি ভাবেন যে না স্পার্কি বক্স থেকে শুরু করে আপনার জামা থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবেন। আপনার রোল শার্ট থেকে শুরু করে আপনার ডলার, তারপর আপনার লাক্স, ভেনাস থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু আপনি পেয়ে যাবেন শাড়ি মহলে। তার জন্য ডিটেলস ভিডিওটা কিন্তু আপনার দেখতে হবে শাড়ি মহলে। আর এছাড়া দাদু গেঞ্জি থেকে কোনটা ছেড়ে কোনটা দেখো, 10 থেকে 12 মিনিটের ভিডিও, ছোট্ট ভিডিওর মধ্যে যতটুকু পারলাম আমি কিন্তু আউটলেট আপনি শো করে দেখি। এছাড়া ডিটেলস যদি জানতে হয় ভিডিও কিন্তু স্লগ করলে চলবে না, আপনার প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে হবে। এছাড়া আরো আউটলেট রয়েছে, তো সব আউটলেট তো দেখা সম্ভব না, যতটা পারলাম দেখালাম। এছাড়া ডিটেলস জানতে হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, যথাযথভাবে আমরা কিন্তু শাড়ি মহলে গাইড করবো। সবাই ভালো থাকবেন বা সুস্থ থাকবেন, ধন্যবাদ।